আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন তো আমি একজন কাকার আজ কতদিন থেকে এই ব্যবসাটি করছে। তো কাকা কতদিন থেকে করছেন?
মোটামুটি আমার সতেরো বছর পড়ে গেল, প্রায় সতেরো বছর আমার জীবনে আমি এই পুরি বিক্রি করেছি মাত্র দুই টাকা পিস।
প্রায় সতেরো বছর।
দুই টাকা পিস বিক্রি করতে করতে তিন টাকা করলাম, তারপরে চার টাকা হলো, এ যাবৎ এখন পাঁচ টাকা করে বিক্রি করছি। জিনিসের দাম বেশি। এই ফুটপাতে আমার ব্যবসা, আর এটাই আমার হালবল, এটাই আমার শখ, আমার কিছুই নেই।
তো আপনি প্রত্যেক দিন কতটি আটা মানে হারভেস্ট করেন?
আমার আনুষঙ্গিক এই যেসব এই মালগুলা যেটা আমি করি, আনুষঙ্গিক দশ কেজি মিলিয়ে থাকে আমার।
তো আপনি
আটা আমার পাঁচ কেজি, পেঁয়াজ এক কেজি, ডাল হয় দুই কেজি, এসব
তো কত টাকা খরচ করে আপনি
মোটামুটি খরচ আমার দোকান থেকে এটা পার্মানেন্ট প্রতিদিন হাটের আমি ওর কাছে মাল নিই, হয়তো হাজার টাকা এগারোশো টাকার বাজার হয়, যেটুক দিয়ে থেকে যদি চার পাঁচশো যায় ওইটুকুনি আমার, তাছাড়া আর অন্য কিছু
তো আপনি ধরেন এই এই হাট থেকে আপনি কত টাকা মানে প্রত্যেক দিন প্রত্যেকটি হাট থেকে ইনকাম করতে পারেন আপনার ধারণা?
আমার ধারণা যে পাঁচ থেকে ছয় ছশো টাকা, পাঁচ থেকে ছয়শো টাকা, সাতশো টাকা অতিরিক্ত।
পাঁচ থেকে ছয়শো টাকা। তো আপনার এই ব্যবসাটা করে কেমন লাগছে?
ব্যবসাটা আমার তো ভালো, এই ব্যবসা তো আমি ছাড়তে পারি
কাহারির আপনার কাহারির কথাও শুনতে হয় না, মন হলে গেলাম, না হলে।
না। না না না, এটাই এটাই।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।